শ্যাম বেদবি করতেছে কইলাম বাবা খাইতে।
আজকে হিসামের বাবা রুটি বানাচ্ছে, আমরা খাবো, ঠিক আছে?
হুম
সে নাকি রুটি বানাতে পারে, দেখি সে কেমন রুটি বানাতে পারে। তুমি কি পারবা রুটি বানাতে?
হুম
তাই আমি ভিডিওটা করতে করতে মিস করলাম না অবশ্যই। আল্লাহ যে রুটি নাচতে না জানলে উঠান বা আর কি যা হয়, রুটি বানাতে না পেরে ভাববে কি আমার কাইটাই ঠিক হয় নাই, ডোটাই ভালো হয় নাই। আরে ইয়া পরে লাগাও না,
হইতাছে না তো, গোল হইতাছে না।
পুরা গুলন লাগতো না, এ পরোটা গুলইব না।
এই যে হয়ে গেছে।
খুব প্রচেষ্টা চলছে, এখানে রুটি বানানো হচ্ছে, হুম প্রায় কাছাকাছি। আজকে হিসামের বাবা আমাদেরকে রুটি বানিয়ে খাওয়াবে। হিসাম, তোমার বাবা রুটি বানাচ্ছে, তুমি কিন্তু খাবা, ওকে বাবা? ওকে, খাবা খাবা, বাবা রুটি বানাচ্ছে, তুমি খাবা।
ভাইয়া এত ভাবলেও না, তুমি কইলা দেখছি রুটি গোল করতেছো না, আর আমার আম্মা মনে হয় না করতে পারে না।
মা তো রুটি বানাইতেই পারে না। তাহলে তোমাকে রুটি গোল করতে হবে না,
তেমন কিছু নাই, একটু বেশি আড়া দিলে পাইয়া যায়
এর মধ্যে বেশি আটা দিও না, তাহলে তো বেলতো না পারলে।
বুঝতো না মানে
মানে এটা তো শুকনা আদা করছি না, মানে গরম পানি দা আলাদা গুলছি, এটা তো কাই করি নাই সেভাবে। হুম বাপরে বাপরে, এক রুটি বানাইতে যদি এতক্ষণ লাগে হবো।
না। আচ্ছা আমি শিখতাছি।
শিখতেছে, বাস পারতেছে পারতেছে না, ভালোই হচ্ছে। ইশাম দেখো দেখো তোমার বাবা রুটি বানাচ্ছে, সুন্দর রুটি বানাচ্ছে। মো ভিডিওটা করতে দেও বাবা। হ্যাঁ
হুম
কাইটা ভালো হয়েছে না, রুটি বেলতেছে না?
হ্যাঁ মূলত খাই ভালো হওয়ার জন্য।
হুম আম্মাটা দিয়ে শিখে আসছি এই ময়দাগুলার এটা। ওই যে এটা হয়েছে যে তুমি পরোটা কিনে এনে রাখছো না, এটা হয়েছে ওই পরোটার কাই।
হুম
ও ফাইন হয়েছে, ফাইন ফাইন। প্রীতির একটা ছবি তুললে ফাটান লাগবো, দেখ তোর ভাই কত সুন্দর করে রুটি বানাইছে, তুইও পারতি না অত সুন্দর।
এত সংসারই কথা।
এটা কোনো কথা বলো তো? এই তো হিসাবের বাবা রুটি গোল করে ফেলেছে, আপনারা সবাই দেখেন হিসাবের বাবা রুটি বানিয়ে ফেলেছে। ওয়াও, নাইস হয়েছে, তুমি পাশ করেছো, প্রথমেই পাশ করেছো। আপু তোমার কি মনে হয় বাবা পাশ করেছে?
হুম
ফাইন হয়েছে রুটি, ফাইন ফাইন।
ইয়া করি সাইকুনা পরোটা বানাইতাম,
হুম না পরোটা বানানো লাগতো না, এটা এমনিতেই পরোটা, আমার এই পরোটা না বেশি ভালো লাগে না, এটা মসমস হয়েছে, আর বড় করতে হইব না, যথেষ্ট বড় হয়েছে। এই ফাইন হয়েছে। এবার রুটিটা দেখাও তো আমাদের, আমরা একটু দেখতে চাচ্ছি রুটিটা কেমন সুন্দর হয়েছে। Wow, fine fine fine. দেখছো তোমার বাবা কত সুন্দর রুটি বানিয়েছে, আমাদের আর কোনো চিন্তা নেই।
বেশি বাবু খাইতেছে কেন?
<laughs> সে সাকসেসফুলি রুটি বানিয়েছে। দেখাও রুটি দেখে কয়টা বানাইছে। আচ্ছা আমি কিন্তু একটা বানাইছি না, একে সব কয়টা রুটি বানাইছে। কয়টা বানাইছো? এক মনে হয় দশটা রুটি হয়েছে। খুব তাড়াতাড়ি তো বানায় লাইছ। আসলে আসলে কাইটা সুন্দর করে বানাইছি তো এই জন্য।
আটটা আটটা
এখন সে পরোটা বানাবে, আমি হিসামকে খাওয়াবো। আর হিসামের বাবা পরোটা বাজবে। ইয়া ফ্রাই প্যান এটাতে বাজবো, এটাতে বাজো।
দেখো এই চুলাইটা না
হ্যাঁ হ্যাঁ, আর যদি তাওয়াতে বাজো তাহলে হে ইয়াতে বসাইতে হইব, এলপিতে বসাও। ওকে, আমি আমি তাহলে হিসামকে খাওয়াই, তুমি পরোটা বাজো মনোযোগ দিয়ে। ওই ওইগুলো নামাবো ফ্রিজেরগুলো কিনাগুলা
মশলা লাগবো।
বা ফাইন ফাইন পরোটা। আমার কাঁধে কে রে? আমার কাঁধে কে? আব্বু তাকাও। ও বাবা, সে আমার কাঁধে। এ।